লেগ স্টাম্পের বাইরে তানজিদ তামিমের পা বরাবর বল। সাইফুদ্দিনের নিখুঁত ডেলিভারি সামাল দেওয়ার ভালোই চেষ্টা করেছিলেন এই ব্যাটার, কিন্তু হয়েছেন পুরোপুরি ব্যর্থ। ব্যাটারকে পরাস্ত করার খুশিতে মুখে হাসি ফুটলেও সঙ্গে সঙ্গেই নিজের ইমোশনকে কন্ট্রোল করে নিয়েছেন সাইফুদ্দিন, কারণ লড়াই তো এখনও শেষ হয়ে যায়নি। শুধু তামিম নন, নেটের ক্যাপ্টেন নাজমুল শান্তকেও বেশ ভুগিয়েছে সাইফুদ্দিনের বল। আসন্ন জিম্বাবুয়ে সিরিজে যেই কয়েকজন ক্রিকেটারের উপর সবার নজর থাকবে, নিঃসন্দেহে সাইফ তাদের মধ্যে অন্যতম। আর তাই তো ক্যাপ্টেনের সঙ্গে বলে বলে চলেছে বাক্য বিনিময়। ভালো বলে যেমন সাবাসী পেয়েছেন, খারাপ বলে পানিশমেন্ট দিতেও ভুলেননি নাজমুল শান্ত। শর্ট লেন্থে বাউন্স করতে গিয়ে গজামিল এক ডেলিভারি করেন সাইফুদ্দিন, আর তাতেই সময় নিয়ে সজোরে হাঁকিয়েছেন শান্ত। বলটা যে একেবারেই বাজে হয়েছে সেটা অনুধাবন করতে মোটেও সময় লাগেনি এই অলরাউন্ডারের। আর ভুলের জন্য ক্ষোভ স্পষ্ট সাইফের চেহারাতেও। তবে এরপরেই ভুল শুধরে নিয়েছেন। ইয়র্কার আর স্লোয়ারে নিজের কন্ট্রোলেই রেখেছেন শান্তর ব্যাটকে। বোলিং শেষ হতেই ব্যাট হাতে নেমে পড়েছেন এই অলরাউন্ডার, আর শুরুই করেছেন বিশাল এই ছক্কা দিয়ে, যেই ছক্কায় বল শুধু মাঠ কিংবা গ্যালারি না, গিয়ে পড়েছে সাগরিকা স্টেডিয়াম পার করে বাইরের পুকুরে। আর পুকুর পাড়ে জঙ্গলের মধ্যে সেই বল খুঁজতে বেরিয়েছেন একজন স্টাফ, ঠিক যেমনটা হয় পাড়ার ক্রিকেটে বল হারালে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
দেশের জার্সিতে সাইফ সর্বশেষ ম্যাচ খেলেছেন দুই হাজার বাইশের অক্টোবরে। এরপর কেটে গেছে আঠারো মাস। শরীরের সঙ্গে লম্বা সময়ের লড়াইয়ের পর মাঠে ফিরেছেন বিপিএল দিয়ে, আর ফিরেছেন গেম চেঞ্জার হয়েই। ফরচুন বরিশালের প্রথম বিপিএল শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন এই অলরাউন্ডার। বিপিএলের পারফরমেন্স বিবেচনাতেই জাতীয় দলে ডাক পেয়েছেন সাইফ। একজন পেস বোলিং অলরাউন্ডার দলের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ তা তো আর বলার অপেক্ষাই রাখে না। তাই টাইগারদের বিশ্বকাপ ভাবনাতেও প্রথম সারিতে আছে সাইফের নাম। এখন শুধু অপেক্ষা প্রত্যাবর্তনের, আর সেটা বিপিএলের মতোই রাজকীয় হোক নিশ্চয়ই, এমনটাই চাইবে দেশের ক্রিকেট অনুরাগীরা। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.